স্ত্রীর শোকে সাজাইন এবং ঠিক তারপরে কিন্তু স্বামীও মারা গেছেন। এই মুহূর্তে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারি বিভাগে আমরা দেখতাম পারলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য তারাও আছেন এখানে, পাশাপাশি যারা আসলে মারা গেছেন তারারও পরিবার পরিজন আছেন, তো তারার লগে আমরা মাতার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনার কিতা লাগইন যেইন মারা গেছেন?
আমার পুত, আমার বউ।
কিলান মারা গেছেন?
আমি জানি না। আমার পুতের বউ কইছে, আমার আত পাও দি আম্মা ঠান্ডা হয়ে যাইতাছে গা। আমি তেল পানি হিন্দু বাচ্চা বেচে ওটা কি আনছি, আয়া এরাও দেখছে দম আছে। লই আইছি, ঠান্ডা হয়ে গেছে গা। আমার পুতারে রাস্তাতে তুলছি, তুললে আমার পুতে কইছে আমার মাথাটা ঘুরাইতাছে। আমার পুতারেও আমি তুলছি, গাড়ি তুললে লই আইছি। এখন আইছি পরে আমার বউ মরেছে, আমার পুতে মরেছে।
আপনার মূল বাড়ি কোনানো?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জের কোন জায়গায় আপনার বাড়ি?
তাহিরপুর।
তাহিরপুর।
উত্তর মুকসুদপুর।
আচ্ছা, আপনার ছেলে এবং ছেলের বউ সিলেটর কোন জায়গায় থাকতা? সিলেটর কোন জায়গায় তারা থাকতা?
চালিবন্দর।
চালিবন্দর। স্বামী স্ত্রীর মাঝে কোনো ঝগড়া আছিল না?
না।
কোনো ঝগড়া আছিল না?
না, না, না। সানে মারা বেটা ঝগড়া হতো।
তো প্রথমে কে মারা গেছেন? প্রথমে কে মারা গেছেন?
পয়লা আমার বউর অসুস্থ আছে, আমার পুতে যে বউ উড়লো ঠান্ডা লইয়া।
এটা ঘটনা কোন সময় ঘটছে?
8টা 9টার সময়।
8টা 9টার সময়। তো আপনার ছেলের নাম কিতা?
রুবেল রুমেলা।
আর আপনার ছেলের বউর নাম কিতা?
রাজনা।
বিষয়ে আমরা জানার চেষ্টা করবো। ভাই, আসলে আপনার কিতা লাগইন? যারা মারা গেছেন, আপনার কিতা লাগইন? আপনার আপন ছোট ভাই নি? আসলে কিলান কিতা ঘটছে একটা কইবা, আসলে কতটুকু জানছেন আপনি?
আমি জানছি, আমি শুনতে পাইলাম আমার ভাই মারা গেছে, তখন আমি আসলাম দেখার জন্য।
ওরা দরকার। আছেন আপনি?
আমি সকাল 11টার দিকে জানতে পারছি।
আপনার মূল বাড়ি কোনানো?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, এলাকার নামটা কইবা।
তাহিরপুর থানা।
তাহিরপুর থানার কোন গ্রাম?
উত্তর মুর্শিদপুর গ্রাম।
উত্তর মুর্শিদপুর গ্রাম। তো আপনার ভাইয়ের নাম কিতা?
আমার ভাইয়ের নাম রুবেল রুমেলা।
রুবেল রুমেলা। আর আপনার ভাইয়ের বউর নাম কিতা? রাজনা। রাজনা। আসলে কি, আপনি কোন বিষয়টা ধারণা করা যায় আসলে কে প্রথমে মারা গেছেন এবং কে পরে মারা গেছেন?
এটা আমি অত জানতে পারছি না, আমি স্যারের মাধ্যমে জানি না, পরে আপনি বিস্তারিত জানাই।
আসলে পারিবারিক কোনো কলহ আছিল কি না এই বিষয়ে? জি, জানুন।
রহস্যজনক মৃত্যু।
আপনার পরিচয় দিবা।
বারবার খালি কইরা যে
আপনার পরিচয় দিবা প্রথমে।
আমি তাইর চাচা ঘরর ভাই।
চাচার ঘরর ভাই। আচ্ছা, আপনি কতটুকু জানেন ভাই? আমরা যতটুকু জানতাম পারছিলাম।
যতটুকু জানছি, ইনো আমি বডি দেখে যতটুকু জানছি, মানে, ইনো রহস্যজনক মৃত্যু, ইগু রহস্যজনক। ইগু জামাই সুখে স্ত্রী নাই, স্ত্রী সুখে জামাই নাই।
তাহলে রহস্যজনক বলতে কি? রহস্যজনক বলতে কিতা বুঝা?
আছে, ইনো আমি দাগ দেখছি, গলাত দাগ আছে, অনো আঘাত আছে।
কার দাগ আছে?
মহিলার, মহিলার।
মহিলার দাগ আছে। প্রথমে কে মারা গেছেন আপনার জানি?
আমি সঠিক জানি না।
আপনি কার চাচাতো ভাই? ছেলের না মেয়ের? মেয়ের চাচাতো ভাই। মেয়ের বাড়ি কোনানো?
মেয়ের বাড়ি ফেঞ্চুগঞ্জ দোলারাম।
ফেঞ্চুগঞ্জ দোলারাম। দোলারাম। তো যেহেতু আপনি মেয়ের চাচাতো ভাই, আসলে কিতা ঘটনা একটু তো কইবা বা কিলা, কতটুকু জানছেন আপনি?
ঘটনা আমি সঠিক জানি না, বাট শুনছি যে একলগে মারা গেছে।
একলগে মারা গেছেন?
জি। আমি বডি দেখে শনাক্ত তখন করতাম পারি যে এগুলো রহস্যজনক মৃত্যু আছে, কোনো আঘাত আছে, দাগ আছে। আমি সঠিক জানি না, আমি লাশটা বডিটা দেখিয়া কইয়া যে একটু রহস্যজনক আছে।
মানে আপনি দেখিয়া কইরা যে রহস্যজনক। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা প্রাথমিক অবস্থায় কিছু জানাইছেন আপনারে? সব থানাত লইয়া গেছেন। তো।